হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে রান্না করে দেখাবো তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি কুমড়োর বড়ি দিয়ে একটি ঝোল। তো মাছগুলো কিভাবে রান্না করে নিব চলুন দেখে নিই। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর একটি মাছ দিয়ে এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তেল গরম হওয়ার পর পরে মাছগুলো দিতে হবে, ঠান্ডা তেলে দিলে আবার লেগে যাবে। তো এভাবে সবগুলো মাছ দিয়ে ভেজে নেব, একটু কড়া করেই ভেজে নেব সব মাছ দিয়ে। দেখতেই থাকুন। মাছ একটু কড়া করে ভাজলে আবার খেতে ভালো লাগে, কেউ আবার না ভেজেই খায়, কিন্তু ওরকম আমার আবার ভাল লাগে না। তো যাই হোক, যার যেটা পছন্দ। এখন মাছগুলো সব তুলে নিলাম বাটিতে। দেখুন, সবগুলো মাছ উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে বড়িগুলো সব দিয়ে দিলাম। বড়িটি হচ্ছে বাজার থেকে কেনা, আজকের বড়ি বাসায় বানানো ছিল না, আর বড়ি বানাতে অনেক সময় লাগে, এবার বানানো হয়নি, তো কেনা বড়ি দিয়ে আজকে বানাচ্ছি। তারপরে ভেজে নিয়ে উঠিয়ে নিয়ে ওই কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে এখন পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজ কাঁচা অবস্থায় মশলা দিলে আবার পেঁয়াজগুলো কাঁচা কাঁচাই থাকে, কেমন হয়ে থাকে। আর যদি এভাবে ভেজে দেন তাহলে ভালো হয়। দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা, আদা রসুন জিরা ধনিয়া বাটা, পেঁয়াজ বাটা। ঝোলেতে একটু পেঁয়াজ বেশি করেই দিতে হয়, তাহলে ভালো লাগে খেতে। এরপরে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এখন দিয়ে দেব একটি টমেটো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ দু চামচ, আর একটু তেল দিয়ে দিলাম। তেল একটু অল্প হয়ে গিয়েছিল। এখন এটি রেখে রেখেই মশলাটি কষাতে হবে। কেউ আবার অল্প মশলা কষান এবং মশলা কাঁচা গন্ধ করে, একদমই ভালো লাগে না খেতে। যারা যারা নতুন কখনো রান্না করেন নাই তারা একটু বেশি করে কষাবেন, আর এটাই নিয়ম বেশি করে কষানোর। তো এখানে আলু আর ফুলকপি দিয়ে দিলাম, সবগুলো দিয়ে এখন মিশিয়ে নেব। রান্নাটি অনেক মজা হয়েছিল। আর শীতকালে তো ফুলকপি দিয়ে মাছের এভাবে ঝোল সবাই করে থাকে, আর এরকম শীতকালীন সবজি দিয়ে খেতেও ভালো লাগে। কয়েকদিন আগে ফুলকপি খেয়েছিলাম, সেই শক্ত হয়েছিল, রান্না করতাম শক্ত হয়ে থাকতো। আর এখনকার ফুলকপিগুলো ভালো, কারণ এখন সিজন চলতেছে। তো এখানে একটু পানি দিয়ে এভাবে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর এখন এখানে মাছগুলো দিয়ে দিলাম, ভাজা মাছগুলো দিয়ে এখন আরও একটু নেড়ে দেব।
নেড়ে দিয়ে এখন এখানে পানি দিয়ে দিলাম, ঝোলের পানি দিয়ে এখন নাড়াচাড়া করে নেব। রান্নাটি বেশি কঠিন না, খুবই সহজ। আজকে আমি রান্না করিনি, আম্মু রান্না করেছিল। তো আমি তো প্রতিদিনই রান্না শেয়ার করি, তো আজকে আম্মুর হাতের রান্না শেয়ার করছি। পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। বলক উঠে আসলে বড়ি দিয়ে দেব। এই তো দেখুন বলক উঠে এসেছে। এখন কুমড়োর বড়িগুলো সব দিয়ে দেব। কুমড়োর বড়ি দিয়ে আবার মাছ রান্না করলে বড়িটি আবার ঝোল টেনে নেয়, তাই পানি একটু বেশি করে দিতে হবে, না হলে আবার একবারে অল্প করে পানি দিলে ঝোল টেনে নিলে আবার সবজির তরকারি এবং মাছের তরকারিটি খেতে ভালো লাগবে না। তো এরকম পর্যায়ে আসলে নামিয়ে নিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এতটুকুই। আল্লাহ হাফেজ।